আমার রহমাতাল লিল আলামিন নবী আমার, তিনি যেন সাহাবীর সঙ্গে কথা আলোচনা করতে আছেন। যেই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী আমার কথা বলতে আছেন, সেই জায়গাটা ছিল বাবা, সেই জায়গাটার পার্শ্বে যেন একটা বাড়ি ছিল, যে বাড়িটা কোনো মুসলিমদের বাড়ি নয়, সেই বাড়িটা ছিল একজন ইহুদির বাড়ি, একজন ইহুদির মহিলার বাড়ি। আর সেই বাড়ির দেওয়ালের টেস লাগিয়ে আমার নবী ওই ব্যক্তির সঙ্গে আলোচনা করছেন, কথোপকথন করছেন। আমার নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিন নবী আমার কেমন নবী ছিলেন বাবা, যে নবী রহমাতাল লিল আলামিনের আওয়াজ শুনে আজকে বেঈমান বেদিন মহিলা দেখলো নবী যেন কথা বলতে আছে, যার কারণে ওই আওয়াজটা যেন বাড়িতে প্রবেশ না করে। যার কারণে ওই মহিলাটা করলো কি, ওই মহিলাটা বাড়ির দরওয়াজা জানালাটা যেন বন্ধ করে দিল, যাতে করে ওই নবীর আওয়াজ যেন বাড়ির মধ্যে প্রবেশ না করে, বন্ধ করে দিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বলতে আছে, ও জিবরাইল যাও যাও। আজকে জিবরাইল আলাইহিস সালাম বলতে আছে, ওগো রব্বুল আলামিন কোথায় যাব? বলে চলে যাও, ওই যে মহিলাটা, যে মহিলাটা আমার নবীর আওয়াজকে বন্ধ করার জন্য, আমার নবীর আওয়াজ জানে ওই ঘরের মধ্যে প্রবেশ না করে, তার জন্য বাড়ির দরওয়াজা জানালাগুলো যেন বন্ধ করে দিল। বলে চলে যাও চলে যাও, ওই মহিলার অন্তরের দরজাটা খুলে দাও। আজকে এই কথা যখন বলা হলো, হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতে আছেন, ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, বলুন তো আজকে যে নবীর সঙ্গে বেয়াদবি করতে আছে, যে নবীর আওয়াজ যেন বাড়ির মধ্যে না আসে, যার কারণে দরওয়াজা জানালা বন্ধ করে দিল, আচ্ছা ওই মেয়েটার অন্তরের দরজাটা খোলার কথা কেন বলতে আছেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতে আছে, জিবরাইল শোনো গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে তোমায় বলতে আছি, যে নবী কথা বলতে আছেন ওই রহমাতাল লিল আলামিনের স্পর্শটা ওই বাড়ির দেওয়ালে যেন লেগে গেছে। আমি চাই না চাই না যে নবীর স্পর্শে থাকা বাড়িওয়ালা জাহান্নামে যাবে, আমি আল্লাহ চাই না। এর জন্য আমি জিবরাইল তোমাকে বলতে আছি, তুমি জলদি জলদি করে চলে যাও আর ওই মহিলার অন্তরের দরজা খুলে দাও।
জিবরাইল আলাইহিস সালাম ছুটে চলে আসলেন। আসার পরে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠা পাঠিয়ে পাঠালেন আর বললেন যে যে মহিলাটা আপনার আওয়াজ যাতে বাড়ির মধ্যে না যায়, যার কারণে দরজা জানালা বন্ধ করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রহমাতাল লিল আলামিন নবী, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার খাতিরে, আপনার ওসিলাতে আজকে ওই মহিলার অন্তরের দরজাটা খুলে দিতে বলেছি, আমাকে পারমিশন দিয়েছে। এর জন্য মহিলার দরজা, মহিলার অন্তরের ইমানের দরজাটা খুলে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে মহিলার বাড়ির দরজাটা খুলে গেল আর মহিলাটা ছুটতে ছুটতে এসে আমার আপনার দয়ার নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিনের পা মোবারকে পড়ে গেলেন। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো ইয়া রাসূলুল্লাহ, আমি অন্যায় করেছি, নবী গো, আমার দ্বারাই ভুল হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। নবী গো, আপনি ক্ষমা করে দেওয়ার পরে ওগো নবী, যেই কালেমা পড়ে জান্নাত পাওয়া যায়, যে কালেমা পড়ে আজকে আল্লাহ পাককে খুশি করা যায়, সেই কালেমা পড়ে আমাকে পড়াইয়া মুসলমান বানাইয়া নিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদারের ইসলাম, আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন নবী আমার। এই নবী মুস্তাফার সঙ্গে আমাদের থাকা লাগবে কিনা? এই নবীর পক্ষে আমাদের থাকা লাগবে কিনা? এই নবীর পক্ষে যদি আজকে থাকা যায় তাহলে মুসলমান লাভবান হতে পারা যাবে। আর এই নবীর পক্ষে যদি না থাকা যায় তাহলে কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলাকে খুশি করা যাবে না, আমার নবীকে খুশি করা যাবে না। যে ব্যক্তি আল্লাহ পাককে খুশি করলো না, যে ব্যক্তি নবীকে খুশি করলো না, সে ব্যক্তি জান্নাতেও যেতে পারে না, সে ব্যক্তি জান্নাতের আপনার সুগন্ধিও পাবে না। মুআজ্জাজ, তাই বলতে চাই, এই রহমাত লিল আলামিনের পক্ষে আমাদেরকে থাকতে হবে। এ কোন নবী মুসলমান, আমাদেরকে আর একটু জেনে রাখতে হবে যে রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা জীবন, তিনি আপনার শুধু মানবের জন্য রহমাতাল লিল আলামিন নবী নয়। এই নবী মুস্তাফা আজকে বলা হয়েছে কাফির বেঈমানদের জন্য রহমাতাল লিল আলামিন। আজকে মুসলমান, আজকে মুসলমান জেনে রাখতে হবে এ রহমাতাল লিল আলামিন নবী আমার, তিনি যেন রাস্তা দিয়ে যেন হেঁটে যায়। একজন সাহাবী রাসূল হাদিস বর্ণনা করতে আছে, নবীর সাহাবী বলতে আছে, আমি আমার নবীকে নিয়ে যেন রাস্তায় যেন চলতে আছি চলতে আছি, এমনি সময় রাস্তার ধারে দেখলাম একটা যেন বন জঙ্গলের হরিণী যেন বাঁধা রয়েছে, আর যে ব্যক্তি শিকার করেছে সে পার্শ্বে যেন শুয়ে শুয়ে আরাম করতে আছে। আমি সাহাবী বলতে আছি, নবীর সঙ্গে যেতে আছি, যেতে যেতে দেখলাম ওই হরিণী বাঁধা তো রয়েছে, ওই হরিণী যেন নিজের জবানে আমার নবীকে বলতে আছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনার কাছে দুটো কথা বলতে চাই। ওগো রহমাতাল লিল আলামিন নবী আমার, দুনিয়ার মানুষ আমার মনের কথা বুঝুক আর না বুঝুক, ওগো নবীজি আপনি তো দয়ার রসুল, আপনি তো রহমাতাল লিল আলামিন, আপনি অবশ্যই বুঝবেন। নবী বলছেন, বলে হরিণী কি হয়েছে তুমি বলে দাও। হরিণী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আমি যেন বন জঙ্গলে যেন গিয়েছিলাম, এমনি সময় এই শিকারী যেন আমাকে শিকার করেছে। তবে দুঃখের কথা হলো আমার যেন দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার গলায় যে বাঁধনটা রয়েছে আপনি আমার বাঁধনটা খুলে দিন। ওগো নবী আমি কথা দিতে আছি, আমি এক্ষুনি যাব, আমার ওই ছোট ছোট বাচ্চাদেরকে আমার দুগ্ধগুলো পান করায়া ওগো নবী আমি আবার ফিরে আসব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হরিণী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মনের কথাটা কেউ বুঝবে না, নবী আপনি বুঝবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিনে কেরাম, রহমাতাল লিল আলামিন নবী আমার, তিনি বুঝতে পারলেন হরিণীর গলার যেন ওই বলা হয়েছে বাঁধনটা খুলে দিলেন।
সুবহানাল্লাহ,
আর যেমনই বাবা খুলে দেওয়া, হরিণী যেন ছুটতে আছে ছুটতে আছে, যেন বাচ্চাদের কাছে পৌঁছে গেছে। বাচ্চারা মাকে দেখে যেন এত খুশি হয়েছে, বলছে, বলে দেখো মা চলে এসেছে, বলে মা চলে এসেছে, বলে মা গো, ওগো মা আপনি কোথায় গিয়েছিলেন? হরিণী বলছে, ওরে আমার বাচ্চারা শুনে রেখে দে, জেনে রেখে দে, তোরা তাড়াতাড়ি করে চলে আয়। বলে কেন গো, আপনি এই কথা কেন বলতে আছেন? বলে আজকে এমন একটা কাজ করেছি যেই কাজটা করতে আমাকে লজ্জাবোধ মনে হয়েছে। বলে মা গো কি হয়েছে? আগে দুগ্ধ খাবো না, ওই কথাটা আগে আপনাকে বলতে হবে। হরিণী বলছে, বাচ্চা রে, আজকে যেই কাজটা করেছি আমাকে শিকারী যেন শিকার করে নিয়েছিল, আমার গলায় যেন বাঁধন দিয়ে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল। কিন্তু কথা হলো ওই রাস্তা দিয়ে আমার দয়ার নবী যেতেছিল, রহমাতাল লিল আলামিন যেতেছিল। আমি আমার নবীকে বলেছিলাম, ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রহমাতাল লিল আলামিন নবী, ওগো রহমাতাল লিল আলামিন নবী, আমাকে শিকারী শিকার করে নিয়েছে। বড় দুঃখের কথাগুলো যেন বলেছিলাম। আমি আমার নবীকে ওখানে জামিন রেখেছি, নবীকে ওখানে রেখেছি, নবীকে কথা দিয়েছি, ওগো ইয়া রাসূলুল্লাহ আপনি এই জায়গাতেই বসে থাকুন, আমি আমার বাচ্চাদেরকে দুগ্ধ পান করায়া আবার ফিরাইয়া চলে আসব।
বলে আবার ফিরে আসবো। এই কথা যখন বলে দিল, হরিণীর বাচ্চারা মাকে বলছে, ও মা জননী, ও গো মা, মা তুমি এত নিষ্ঠুর মা আগে জানতাম না, তবে তুমি যেই কাজটা করেছো সেটা কিন্তু খুব একটা ভালো কাজ করো নাই, কারণ রহমাতাল লিল আলামিনকে ওই জায়গাতে রেখেছো, ওই শিকারী যদি সেই নবীকে উল্টো পাল্টা কথা বলে আমার নবী আঘাত পাবে। আজকে হরিণীর বাচ্চারা জানতে পারলো নবীর আদর্শ কেমন, নবী কি জিনিস, আজকে হরিণীর বাচ্চারা জানতে পারলো। কিন্তু আমরা এতটাই হতো ভাগা বাবা, আমরা নবীকে চিনতে পারলাম না। কি ঠিক তো? যদি সত্যি নবীকে চিনতাম তাহলে নবীর মহাব্বতে যে কাজগুলো করা যাচ্ছে, করা হয়, সেগুলোর জন্য দলিল খুঁজতে হতো না। মুআজ্জাজ দলিল খুঁজেছিল আজকে আবু জাহেল, তো আজকে তার ঠিকানা কোথায় হয়েছে? দলিল খুঁজেছিল না আবু বকর সিদ্দিক। মুসলমান, আজকে নবী আমার এই জমিন থেকে সাত সপ্তম আসমান ভেদ করে আল্লাহর নবীর সঙ্গে দিদার, আল্লাহ পাকের সঙ্গে দিদার হয়েছিল। তো দিদার হওয়ার পরে নবী যখন পৃথিবীর জমিনে আসলেন, তো নবী যখন বললেন, তো আজকে আবু বলা হয়েছে আবু বকর সিদ্দিক সঙ্গে সঙ্গে নবীর কথা বিশ্বাস করে নিলেন। নবী বলছেন, হে আবু বকর, আমি বললাম তুমি বিশ্বাস করে নিলেন। বলছে, হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন বিশ্বাস করব না? যে নবী আপনি ছোট্ট থেকে এতদিন পর্যন্ত আমরা দেখেছি কোনো দিনকার জন্য আপনি মিথ্যা কথা বলেন নাই। ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ কেন আপনি মিথ্যা কথা বলবেন? আমরা এক বাক্যে যখন কালেমা পড়ে আপনার দ্বারাই, আপনার ওসিলাতে আমরা আল্লাহকে চিনেছি। ওগো ইয়া রাসূলুল্লাহ, এক কথায় আপনি যেটা বলেছেন আমাদের কোনো দলিলের প্রয়োজন নাই, নবী আপনার কথাই বিশ্বাস করেছি। কিন্তু মুসলমান, নবী যখন এই কথাটা বললেন তো আবু জেহেল বলছে, হে রসুল, হে মোহাম্মদ, তুমি যে আল্লাহর সঙ্গে দিদার করেছো, আচ্ছা বলো তো বাইতুল মুকাদ্দাসের জানালা কটা আছে? মানে দলিল খুঁজছে। তাহলে বর্তমান সময়ে যারা দলিল খুঁজতে আছে তারা কিন্তু ওই আবু জাহেলের পক্ষের মানুষ, আর যারা বিনা দলিলে আমার নবীর সঙ্গে মহব্বত করতে আছে তারা মুআজ্জাজ আবু বক্করের লোক। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন ইকরাম, এই নবীর পক্ষে যদি আমি আমি আপনি থাকতে যদি পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দেবে।
সুবহানাল্লাহ,
কবি বলতে আছে, কি বলতে আছে একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই নবীকে আমরা দেখতে চাই, জোরে বলুন না, নবীকে আমরা দেখতে চাই? অবশ্যই নবীকে যদি আমরা দেখতে চাই তাহলে নবীর যে কাজগুলো আমাদের বলেছে সেই কাজগুলো আমাদেরকে করতে হবে। মহান আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককেই সে সমস্ত কাজগুলো করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কবি কি বলতে আছে?
আল্লাহুম্মা আমিন।
নবী তোমায় তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি, নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি, নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। ওকে মোদের দয়ার নবী, নয়নের মনি নবী, নবী নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি, নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। তোমার চেহারা নূরে ভরা, তোমার চেহারা নূরে ভরা, এত আলো আঁচল টেনে সূর্য সরবে লুকায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
ওগো তুমি শামসু তোহা বদরু তুজা, আমিনার মনি নবী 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 তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি, নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি, নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। ওকে মোদের দয়ার নবী, আমিনার মনি নবী, নবী নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি, নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। নবীর আঙ্গুলের এত শক্তি বোঝা বড় দায়, এক ইশারায় চন্দ্র টুকরা টুকরা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী মুস্তাফা পৃথিবীর জমিন থেকে চন্দ্রের দিকে ইশারা করেছিলেন, চন্দ্র নিজেকে গোলাম প্রমাণ করার জন্য নিজের বুকটা চিরে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ। এর জন্য কবি বলতে আছে, নবীর আঙ্গুলের এত শক্তি বোঝা বড় দায়, এক ইশারায় চন্দ্র টুকরা টুকরা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
ওগো তুমি সর্বসেরা অকুল কিনারা, নবীদের মনে নবী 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 তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি, নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। ওকে মোদের দয়ার নবী, আমিনার মনে নবী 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 তোমায় তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি, নবী তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। আল্লাহুম্মা
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজিজান মুহতারাম, দোস্ত বুজুর্গ, তা আজকে হরিণী ছুটতে ছুটতে আজকে যখন এই কথা বলে দিয়েছেন, হরিণীর বাচ্চারা বলছে, মা আপনি এত নিষ্ঠুর মা যে রসুল রহমাতাল্লিল আলামিনকে আজকে সেই জায়গাতে রেখে আপনি আমাদেরকে দুগ্ধ পান করাতে এসেছেন। মা আজকে আমাদেরকে খুশি করাতে এসেছেন, যাকে খুশি করার তাকেই তো আপনি রেখে চলে এসেছেন। মুআজ্জাজ, আজকে হরিণী নবীর মর্যাদা বুঝে নিল, নবীর কতটা শান ও শওকাত জেনে গেল, কিন্তু আজ আমরা এতটাই হতভাগা, কিন্তু নবীকে চিনতে পারলাম না। মুআজ্জাজ সামিন ইকরাম, আজকে হরিণী বলছে, বাচ্চারা বলতে আছে, বলে মা আজকে তুমি যে কাজটা করেছো ভালো করো নাই। বলে চলো আমরা আগে নবীর কাছে যাব, আজকে নবীর কাছে যাওয়ার পরে ক্ষমা চাইবো, তারপরে আমরা তোমার দুগ্ধ পান করব, নচেত পান করব না। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইদিকে বাবা শিকারে যেন যেন ঘুমটা ভেঙে গেল। যেমনই বাবা ঘুমটা ভেঙে যায়, আমার রহমাতাল্লিল আলামিনকে বসে দেখার পরে নবীকে বলছেন, গো তুমি কে? তোমায় তো চিনি না। আল্লাহর নবীজি বলতে আছেন, বলে শোনো শোনো, আমাকে তুমি চিনতে পারবে না। বলে আমি হলাম মোহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আমি হলাম আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ।
সুবহানাল্লাহ।
বলে কি হয়েছে? বলে তুমি কেন এখানে? আর এখানে একটা হরিণীকে বাঁধা হয়েছিল। বলে হরিণীটা কোথায় গেল বলো বলো। এই কথা যখনই বাবা বলা হলো, আজকে নবী মুস্তাফা যেন বলতে আছে, বলে শিকারী, আমি এই রাস্তা দিয়ে যেন হেঁটে যেতেছিলাম, ওই হরিণীটা বড় অন্তর থেকে কেঁদে কেঁদে আমায় যেন বলতেছিল, বলে আমার বাচ্চারা দুগ্ধ পান করে নাই, আজকে আমার বাচ্চাদেরকে দুগ্ধ পান করাইয়া, ওগো নবী আপনি এখানে বসে থাকুন, আমি দুগ্ধ পান করাইয়া আবার যেন ফিরে চলে আসব। তো বলছে দুগ্ধ পান করার জন্য ওই হরিণীটা গিয়েছে। বলছে তোমার কি মাথা খারাপ? তোমার এত বড় আস্পর্ধা কি করে হতে পারে? আমার নবী মুস্তাফাকে না চিনে বাবা এমন ভাবে কথা বলতে আছেন, রাহমাতাল লিল আলামিন নবী আমার কোনো উত্তর যেন দেয় না। বলে তুমি যেটা বলবে আমি সেটাই মেনে নেব। ও মুসলমান বাবা জীবন, আমার নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিন নবী আমার এত কথা বলতে আছে, নবী যেন কোনো কর্ণপাত করে নাই। নবী রহমাতাল লিল আলামিন নবী আমার যেন বসে বসে আজকে যেন হরিণীর জন্য অপেক্ষা করতে আছে। শিকারী বলতে আছে, বলে ওগো মোহাম্মদ, পৃথিবীর বুকে বোকা তো অনেক দেখেছি, কিন্তু তোমার মতন বোকা আর দেখি নাই। বলে হরিণী ছুটে গিয়েছে, আর সে ফিরে আসবে না। নবী আমার বলতে আছে, বলে শোনো, তুমি আমার ব্যাপারে জেনে যাবে, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলি নাই, আজও কেন মিথ্যা কথা বলবো, আজও মিথ্যা কথা আমি নবী বলি না। আজকে জেনে রাখো, আমি নবী তোমাকে বলতে আছি, আজকে এই কিছুক্ষণের মধ্যে হরিণী তো আসবে, তার বাচ্চা দুটো আসবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমি নবী অদৃশ্যের সংবাদ দিয়ে দিলাম যে আজকে হরিণী একা গিয়েছে আর সঙ্গে হরিণীর বাচ্চারাও আসবে। নবী আমার অদৃশ্যের কথাও বলে দিলেন। সঙ্গে সঙ্গে দেখছে হরিণী আসছে আর তার পিছন পিছন হরিণীর বাচ্চারাও যেন চলে আসতে আছে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মুআজ্জাজ, এ কোন নবী ছিলেন? আজকে শিকারী নবীর কথা যেন মিলে গেল। শিকারী যেন আল্লাহর নবীকে পায়ে যেন পড়ে গেলেন। আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার দ্বারায় মস্ত বড় ভুল হয়ে গেছে। ওগো নবীজি, আপনি রহমাতাল লিল আলামিন নবী, আপনাকে না চিনে আপনাকে কোন রকমের কত রকমের কথা বলে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস হয়ে গিয়েছে যে রসুল একটা হরিণীকে ছাড়লে পারে, এতগুলো হরিণ আবার যেন চলে আসতে পারে, এ কোনো সাধারণ ব্যক্তি নাই, সাধারণ ব্যক্তি নাই। আমি বুঝে গেলাম আপনি হলেন আখেরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মদ। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে ক্ষমা করে দিন এবং আপনার কালেমা পড়াইয়া আমায় মুসলমান বানায়া দিন। মুআজ্জাজ, নবী হলেন রহমাতাল লিল আলামিন। নবীর আদর্শ ছিল এত সুন্দর আদর্শ যে নবী ইসলাম প্রচার করেছে কোনো ক্ষমতার জোরে নয়, কোনো রাজনৈতিকের জোরে নয়। যে নবী রহমাতাল লিল আলামিন ইসলাম প্রচার করেছেন তিনার আদর্শে আদর্শিত হয়ে আজকে আদর্শ দেখে, নবীর ব্যবহার দেখে আজকে মানুষ ইসলাম ধর্ম আপনার গ্রহণ করেছে, বেধর্মকে ত্যাগ করে ইসলামকে কাছে টেনে দিয়েছে। আজ আমরা ইসলামের মধ্যে দীক্ষিত হওয়ার পরেও আমরা কিন্তু আমাদের চরিত্র ঠিক আমরা রাখতে পারলাম না। এর চাইতে আর হতভাগা আর হতে পারে মুসলমান? মুআজ্জাজ, এই রসুল কেমন ছিলেন আর একটু গভীরে যাই।